নাঙ্গলকোট পৌরসভা মহিলা দলের উদ্যোগে মহিলা সমাবেশ অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কুমিল্লার নাঙ্গলকোট পৌরসভার এক নং ওয়ার্ডের আয়োজনে মহিলা সমাবেশ শনিবার বিকেলে বেতাগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট পৌরসভা মহিলা দলনেত্রী আরজিনা আক্তার রুবির সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপি সভাপতি আনোয়ার হোসেন নয়ন। নাঙ্গলকোট পৌরসভা বিএনপি সাধারণ সম্পাদক ডাক্তার মাইনুদ্দিন ভূঁইয়া বাহারের সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌরসভা বিএনপি সাবেক আহ্বায়ক অনার হোসেন মজুমদার মুকুল, সহ সভাপতি আবু সুফিয়ান মজুমদার, মোহাম্মদ আল মামুন, সাংগঠনিক সম্পাদক লোকমান হোসেন, মোহাম্মদ আব্দুল সাত্তার, কোষাধ্যক্ষ নেসার উদ্দিন বাবুল, সহ সাংগঠনিক সম্পাদক মারুফ হোসেন, সহ প্রচার সম্পাদক মহসিন হোসেন, এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি সেলিম মজুমদার, সিনিয়র সহ সভাপতি মহিউদ্দিন মজুমদার সরল, সাধারণ সম্পাদক ওমর ফারুক শিপন, পৌরসভা ছাত্রদল নেতা ফরহাদ হোসেন প্রমুখ।
আমি অভিনন্দন জানাই, এই বৈরী আবহাওয়ার মাঝেও আপনারা অনেক মহিলা উপস্থিত হয়েছেন। নাঙ্গলকোট পৌরসভা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই। আপনারা জানেন আমরা কার রাজনীতি করি। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তিনি যদি সেদিন কালুরঘাট বেতার কেন্দ্রে স্বাধীনতার ঘোষণা না দিতেন, আমি মেজর জিয়া বলছি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হলো, তাহলে আমরা স্বাধীন বাংলাদেশ পেতাম না। তিনি জেড ফোর্সের অধিনায়ক ছিলেন, তিনি পাঁচ নম্বর সেক্টরের মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন, বাংলাদেশে একজন সফল সেনাপ্রধান ছিলেন। এই শহীদ জিয়াউর রহমান বাংলাদেশে একজন সফল রাষ্ট্রপতি ছিলেন। বেগম খালেদা জিয়া ওনার সহধর্মিনী তিন তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। এই বেগম জিয়াকে স্বৈরাচারী হাসিনা, আপনারা দেখেছেন আটাত্তর উনাশি বছর বয়সে, আশি বছর বয়সে মিথ্যা একটা মামলা দিয়ে কারাগারে নিক্ষেপ করেছিলেন। তিনি প্রায় সাত থেকে আট বছর কারাগারে ছিলেন। এই বৃদ্ধ বয়সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন। ওনার একমাত্র ছেলে আমাদের প্রিয় নেতা আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান আজকে সতেরো বছর আমাদেরকে রেখে সেই লন্ডনে বসবাস করছেন। সংগ্রামী ভাই ও বোনেরা, আপনাদেরকে বেশি বিরক্ত করবো না, শুধু বলতে চাই আমার নেত্রীকে এই খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনা বারবার কারাগারে দিয়ে অফার দিয়েছেন যে আপনি বিদেশে চলে যান, রাজনীতি করবেন না, ঘোষণা দেন, আপনাকে আমি এখনই ছেড়ে দেবো। আমার নেত্রী বলেছেন বিদেশে আমার কোনো ঠিকানা নাই, বিদেশে আমার কোনো বাড়ি নাই, এদেশের মা বোন আমার সন্তান, এরা আমার ভাই, এরা আমার বোন, বাংলাদেশের মানুষকে রেখে আমি কোনোদিন এই দেশ থেকে আমি যাবো না, প্রয়োজনে বাংলাদেশে আমি মরবো। আমার নেত্রী খালেদা জিয়া আপনাদের কথা চিন্তা করে বাংলাদেশ ত্যাগ করে নাই, করেছে বলেন? করে নাই। সংগ্রামী ভাই বোনেরা, আজকে আপনাদের উদ্দেশ্যে আমার বক্তব্য অনেক লম্বা কথা ছিল, সময় সংক্ষিপ্ত কারণে শুধু অনুরোধ করব, আজকে আমার নেত্রী যখন ক্ষমতায় ছিলেন একানব্বই সালে, ছিয়ানব্বই পঁচানব্বই সালে, দুই হাজার এক সালে তিনি সর্বপ্রথম বয়স্ক ভাতা, বিধবা ভাতা চালু করেছিলেন। আমার নেত্রী বিনা বেতনে স্টুডেন্টদেরকে লেখাপড়া করার সুযোগ করে দিয়েছেন। আমার নেত্রী পোশাক শিল্প কারখানা, এদেশের মানুষ গার্মেন্টস কি জিনিস সেটা চিনত না, বেগম খালেদা জিয়া সেটা সৃষ্টি করেছেন। আমার নেত্রী আমার মা বোনদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন। পুরুষ এবং মহিলা সমানভাবে সম অধিকার তারা ভোগ করবে, সে অধিকার আমার নেত্রী বেগম খালেদা জিয়া দিয়েছেন। সংগ্রামী ভাই বোনেরা, আজকে সামনে নির্বাচন, সময় অত্যন্ত সংক্ষিপ্ত। আজকে আমার মা বোনেরা যারা আছেন সামনে, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশে নাঙ্গলকোটের কথাই বলি, এখানে যে ভোটার আছে এই বেতাগড় কেন্দ্রে অর্ধেক মহিলা অর্ধেক পুরুষ, বরং পুরুষের চাইতে মহিলা বেশি। কেন বেশি? অর্ধেক হলেও অনেক পুরুষ তাদের কর্মজীবনের তাগিদে দেশের বাইরে অবস্থান করছে, সেজন্য কিন্তু মহিলার সংখ্যাই বেশি। এই জন্য আমাদের কাছে পুরুষ ভোটারের চাইতে মহিলার ভোটারের গুরুত্ব অনেক বেশি। আজকে আগামী যে নির্বাচন, আমার প্রাণপ্রিয় নেতা তারেক রহমান, আমার নেত্রী বেগম খালেদা জিয়া ঘোষণা দিয়েছেন, আমার গত ষোলো বছর স্বৈরাচারী হাসিনার আমলে আমার যে সমস্ত মা বোনেরা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, বিজিএফ কার্ড, টিসিবির কার্ড, এই সমস্ত সুবিধা থেকে বঞ্চিত হয়েছে, ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে বিএনপি যদি ক্ষমতায় আসে, আমার প্রত্যেকটি নিরীহ নির্যাতিত যারা বঞ্চিত প্রত্যেকটি মা বোনকে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্মার্ট কার্ড ঘরে ঘরে পৌঁছায় দেওয়া হবে ইনশাল্লাহ। তারেক রহমান ঘোষণা দিয়েছেন, আপনারা আর কারো কাছে গিয়ে দ্বারস্থ হতে হবে না, প্রত্যেকের ঘরে ঘরে স্মার্ট কার্ড পৌঁছে দেওয়া হবে। ওই কার্ড দিয়ে আপনি টিসিবির কার্ড নেবেন, আপনি বিজিএফ কার্ড নেবেন, আপনি বয়স্ক ভাতা নেবেন, আপনি বিধবা ভাতা গ্রহণ করবেন। নারীদের শিক্ষা, নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। আমার প্রিয় নেতা তারেক রহমান সেটা ঘোষণা দিয়েছেন। আজকে তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার সজাগ থাকতে হবে। মহিলারা আজকে পুরুষদের চাইতে অনেক এগিয়ে, আপনাদেরকে নেতৃত্বের দায়িত্ব নিতে হবে, ঘরে ঘরে আপনাদেরকে কাজ করতে হবে। আগামী ফেব্রুয়ারি নির্বাচনে এই নাঙ্গলকোট লালমাই আমাদের আসন, নাঙ্গলকোট এবং লালমাই, আগে ছিল সদর দক্ষিণ, লালমাই, নাঙ্গলকোট, এবার একটা থানা কমে গিয়েছে, আমরা না লালমাই এবং নাঙ্গলকোট। নাঙ্গলকোটে হলো তিন লক্ষ আশি হাজার ভোট, আর লালমাইতে হলো এক লক্ষ ছিয়াত্তর হাজার ভোট। তাহলে বেশি কারা? আমরা। বেশি কারা? আমরা। অধিকার আমাদের। আমরা ইনশাল্লাহ আশাবাদী, শতভাগ আশাবাদী। ইতিমধ্যে আমাদের প্রিয় নেতা যার তারেক রহমান সিগন্যাল দিয়েছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা, সাবেক সংসদ সদস্য, জননেতা, জননন্দিত নেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া এই আসন থেকে নির্বাচন করবেন ইনশাল্লাহ। উনি শতভাগ নিশ্চিত ধানের শীষ প্রতীক নিয়ে এই নাঙ্গলকোট লালমাই আসনে কুমিল্লা দশ নির্বাচনী এলাকায় সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া নির্বাচন করবেন। মার্কা হলো ধানের শীষ। আমরা মা বোন সকলে মিলে আমরা এই গফুর ভূঁইয়াকে নির্বাচিত করব। তিনি দুই হাজার এক সাল থেকে পাঁচ সাল পর্যন্ত এমপি ছিলেন। যে উন্নয়ন নাঙ্গলকোটে করেছেন, বিএনপি ক্ষমতা আসলে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে ইনশাল্লাহ নাঙ্গলকোটের আনাচে কানাচে প্রত্যেকটি রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, আমার ভাই ভাই বোন, আমাদের সকল বেকার যুবক ছাত্র সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, আমার মা বোনদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আপনাদের বয়স্ক ভাতা, বিধবা ভাতা, আপনাদের স্মার্ট কার্ড, আপনাদের বিজিআর বিজলির চার্জ, আপনারা যে ষোলো বছর স্বৈরাচারী হাসিনা মুখ দেখে দেখে তার লোকেরা, আওয়ামী সন্ত্রাসীরা যারা বিএনপি করে তাদেরকে চাল দেয় নাই, তাদেরকে কার্ড দেয় নাই, তাদেরকে ভাতা দেয় নাই। আমরা ইনশাল্লাহ আগামী সংসদ নির্বাচনে আমাদের প্রার্থী গফুর ভাইকে নির্বাচিত করার পরে ষোলো বছর বঞ্চিত আমার সকল মা বোনের হাতে হাতে স্মার্ট কার্ড পৌঁছে দেবো। আপনাদেরকে সর্বশেষ এই সর্বশেষ আপনাদের কাছে নিবেদন, ইতিমধ্যে আমাদের বন্ধুরা বলেছে বক্তব্যে, একটা গ্রুপ তারা হাতের মধ্যে মোজা লাগাইছে, পায়ে মোজা, চোখে কালো চশমা, কিচ্ছু দেখা যায় না। দশ বারোটা মহিলা ভূতের মতো গ্রামে গ্রামে ঢুকে, ঘরে ঘরে ঢুকে ঢুকে বলে আপনাদেরকে জামাত ইসলাম করলে, আপনার দাঁড়িয়ে পাল্লায় ভোট দিলে আপনার জান্নাতে যেতে পারবেন। নাউজুবিল্লাহ, কোন নাউজুবিল্লাহ। আল্লাহ ছাড়া বেহেশতে নেওয়ার কারো কোনো ক্ষমতা আছে? আমি যদি পাপী হই, আমার আল্লাহ আমাকে বেহেশতে নিতে পারবে, আল্লাহ সর্বশক্তিমান। আবার আপনি যদি পীর সাহেব হন, আপনি যদি বেহেশতে যাবেন, তার কোনো ঠিকানা নাই। সুতরাং বেহেশতে নেওয়ার মালিক একমাত্র আমার মহান রব্বুল আলামিন আল্লাহ। এই জন্য এই বাংলাদেশ গঠন করার জন্য, এই বাংলাদেশ স্বাধীন করার জন্য শহীদ জিয়ার অবদান, খালেদা জিয়ার অবদান, আজকে তারেক রহমান উনি যুবরাজ, একজন রাষ্ট্রপতির সন্তান, একজন প্রধানমন্ত্রীর সন্তান হয়েও আমাদেরকে সতেরো বছর লন্ডনে বসে বসে দিক নির্দেশনা দিয়ে তিনি আমাদেরকে পরিচালিত করছেন। তিনি আমাদেরকে বলেন নাই, তিনি নির্যাতিত হয়েছেন, তার আপন ভাই আরাফাত রহমান কোকো তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ভাইয়ের জানাজায় তিনি অংশগ্রহণ করতে পারেন নাই। এই বাংলাদেশের মানুষকে ভালোবেসে খালেদা জিয়ার পরিবার নির্যাতনের শিকার হয়েছে, খালেদা জিয়ার বাড়ি ভেঙে দিয়েছে, এক কাপড়ে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমাদেরকে খালেদা জিয়া ভুল নাই, আমরাও খালেদা জিয়াকে ভুলবো না, ধানের শীষকে ভুলবো না। ইনশাল্লাহ আগামী সংসদ নির্বাচনে আমার মা বোনেরা সবাই হাত তুলে দেখেন, ধানের শীষে ভোট দিবেন, গফুর ভাইকে ভোট দিবেন, সবাই হাত তুলে দেখান, আমরা ধানের শীষ বাংলা ভোট দিব, গফুর ভূঁইয়া ইনশাল্লাহ ধানের শীষ প্রতীক পাবে, তাকে আমরা নির্বাচিত করবো।
যেতেছে। পাশাপাশি বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন বাংলাদেশের আনাচে কানাচে মহিলারা ভালো চাকরি একমাত্র শহীদ জিয়ার কল্যাণে এবং খালেদা জিয়ার কল্যাণে। সেই যার অনেক কথা বললে শেষ হবে না। পাশাপাশি বর্তমান কথা নিয়ে বলে, সামনে আমাদের নির্বাচন, আমাদের পার্লামেন্ট নির্বাচন ফেব্রুয়ারিতে হবে ইনশাআল্লাহ।
এই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের প্রার্থী একজন, নাঙ্গলকোটের নেতা একজন, তিনি হচ্ছেন নাঙ্গলকোটের সিংহ পুরুষ, যিনি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত নাঙ্গলকোটের উত্তর হতে দক্ষিণ, দক্ষিণ হতে পূর্ব থেকে পশ্চিম, আনাচে কানাচে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, কালভার্ট উনি উন্নয়ন করেছে। তার ধারাবাহিকতায় আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে একমাত্র প্রার্থী ধানের শীষের মালিক আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া।
আজকে নাঙ্গলকোটে জাতীয়তাবাদী দল বিএনপির আলোকে এখানে যে মহিলা সমাবেশের আয়োজন করা হয়েছে, আমি সর্বপ্রথম জানাই নাঙ্গলকোটের সভাপতি, আমরা যেন আপনারা আমাদের পাশে থাকেন এবং আমরা যখন যেখানে যেভাবে বলি আপনারা আমাদের সাথে অবশ্যই একমত হয়ে এবং ঐক্য হয়ে থাকবে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।